হাদিয়া তো জানেনই না, প্লাস আমরা খামার এসে দাঁড়িয়ে বলছি ভাই ধান হবে, বলছে নাই তো মালিক, আজকে সিউড়ি চলে গেছে। অন্য খামারে গিয়ে বললাম ভাই ওই খামারটার মালিক নাই, বলে ওই তো যে দাঁড়িয়েছে ওই তো। এই যে আমরা দোয়া করে দিলেই জান্নাতে ঢুকে পড়বে, তো দারুণ মজা। দিল, ইমান, কথা, চাল চলন সব ঠিক করুন। সততা, নম্রতা, বিনয়ী, ভদ্রতা, তাহজিব, তামাদ্দুন রাতের অন্ধকারে লুকিয়ে দিতেন। নামাজ লুকিয়ে পড়ুন, তাহাজ্জুদের নামাজ রাতে পড়ুন, স্ত্রী যেন জানতে না পারে। কিন্তু আমরা দু চারজন যারা পড়ি তারা কোনো করে গেদে স্ত্রীকে উঠিয়ে দিচ্ছে, আমি নামাজ পড়বো তুই দেখ, সকালবেলায় ঘাটে যেয়ে বলবি আমার দামাদ না তাহাজ্জুদের নামাজ পড়ছিল না। আপনি কিছু বুঝতে পারছেন বাংলাটা? রিয়া, লোক দেখানি, কোনো নেকি তো পাবেই না। প্লাস রিয়া হচ্ছে শেরকে খফি, লোক দেখি কিছু করলে শেরকে খফি। যদি আপনি জেকের করেন, কেউ যদি আসে বন্ধ করে দেন, দিয়ে বলুন আল্লাহ তোমার জন্য করছিলাম, একটা লোক এসে গিয়েছে বলে এখন আর করবো না, তুমি জানো আমি তোমাকে ডাকি। ইসলাম। খাব্বাব ইবনে ঈদ, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আর যার জন্য এখানে আজকে এই মজলিসে যিনি শ্রেষ্ঠ নবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তিনি মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছেন, চোখে পানি। আল্লাহর নবী এগিয়ে গেছে। আল্লাহর নবী বলছেন হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, মাতৃভূমিকে ভালোবাসা ঈমানের অঙ্গ। আল্লাহর হুকুম না হলে, মক্কা তেড়ে না দিলে আমি মক্কা থেকে যেতাম না। নবীজি, আমরা কোথাকার, নামাজ পড়লে পুরস্কার পাচ্ছেন, নামাজ পড়লে লোকে প্রশংসা করছেন, আর নবীকে মক্কা থেকে মদিনা চলে যেতে হচ্ছে। আপনারা কি বলছেন, এটা বানিয়ে বলছি নাকি আমি? পড়াতে পারে আমাকে মুফতিরা সব, বড় বড় আলেমরা বসে যায় দেখেন পিছনে সভাপতি আমাকে পড়াতে পারে। কেন পারে বলুন দেখি? আমি উনিশ বছরে বিয়ে করেছি, তারপরে স্ত্রীর কাছে অনুমতি নিয়ে পড়তে গিয়েছি। এবারে উনিশ বছর থেকে ছাব্বিশ সাতাশ বছর পর্যন্ত পড়েছি, বা আঠাশ ন বছর কি দশ বছর। তাহলে আমি কি রকম মৌলবী হয়ে গেছি বুঝতে পারেন নাই? ঘাস কাটা, ধান কাটা, এনারা সব আলেম আল্লাহর ফজলে পড়াতে পারে।
আমি বলছি বিশ্বনবী চলে যাচ্ছেন, চোখে পানি। বিশ্বনবীর একটা হাদিস, হুব্বুল ওতনি মিনাল ঈমান, মাতৃভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ। তাহলে কি দিনক্ষণ গেইছে, আজকে কত মজা। আল্লাহ নবীকে বললে একবার আপনি আসুন, দিয়ে একটা বাড়ি পরচালি, টিনের হোক ছাদ হোক মাটির ছাদ হোক, তার নিচে দাঁড় করালেন, কথা বলবে ওরা। আর একটা পাথর চাপিয়ে রেখেছে বাড়িটার ওইখানটায়, পাথরটা ফেলে দিবেন নবীর ওপরে। জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওখান থেকে একটু সরে যান। সঙ্গে সঙ্গে পাথর পড়ল, মানে মেরে দেবে নবীকে। কোরআন শরীফ আয়াত শোনাবো? আহা হা, কোরআন শরীফ আল্লাহ বলছেন, ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, সেদিনের কথা স্মরণ করো যেদিনে বেঈমানরা চক্রান্ত করছিল। ইয়ামকুরু মাকার, মাকার ইয়ামকুরু, চক্রান্ত করিতেছে, বেকা আপনার সম্পর্কে, কাফারু বেঈমানরা। এই ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু কি করছে? আইয়াসবুতুক আও আইয়াকতুলুক আও আইয়াখরুজুক, হয় আপনাকে বন্দী করবে, বেঁধে রাখবে, নাহলে আপনাকে দেশ থেকে তাড়বে, নাহলে আপনাকে হত্যা করবে। কে বললেন? আল্লাহ নবীজিকে জিবরাইল পাঠিয়ে দিলেন যে মক্কার কাবা ঘরের কোণে বসে বেঈমানরা পরামর্শ করছে, এই যে ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু আইয়াসবুতু আও আইয়াকতুলু আও আইয়াখরুজুক, হয় আপনাকে বন্দী করবে, নয় আপনাকে তেড়ে দেবে, নয়তো হত্যা করবে। আল্লাহর নবী বিছান থেকে উঠে হয়তো আলীকে শুয়ে অন্য জায়গায় চলে গেলে। আপনারা তো নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি গরু করে খাওয়া, কি স্বাধীন, কি মুসলমান আপনার দিকে আরামে আছে। কলমা পড়ো, পড়াও, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো। এদিন ছিল না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা অনেক কষ্ট করে এদিন এখানে এসেছে। তাই যদি আমাদের খালি এই ওয়াজ শোনার, ওয়াজ করানো, জলসা করানো, এ ওখানে এসে কে দাঁড়ালি রে, এই খালি জায়গাটায় কি পানি টানি আছে নাকি এইখানটায়? এই যে ও বাবারা, এই খালি জায়গাটায় কি আছে?
কিচ্ছু নাই, এরকম পড়ে আছে।
বাংলা বোঝে না মনে হয়।